চুলাতে বসাই দিচ্ছে পাতি, সব মশলা দিয়ে দিতেছে বিরিয়ানির জন্য।
সবাই কাজ করতেছে, আম্মু এদিকে সবাইকে শরবত দিচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আমাদের বাড়ি, এই যে আমার শ্বশুর বাড়িতে আজকে অনুষ্ঠান, সব ছেলেরা মিলেমিশে করতেছে ওরা, তো আমাদের বাড়িতেই করতেছে।
হ্যাঁ, ঈদের পরের দিনই আমাদের দাদু বাড়িতে মানে একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছে সবাই মিলে। আর এখন এখানে সবকিছু কোটা বাছা করে নিতেছে, সবকিছু আমাদের বাড়িতেই হইতেছে।
এখানে আদা, পেঁয়াজ, রসুন যা কিছু সবাই সবাই মিলেমিশে করতেছে।
হ্যাঁ, আর ওইদিকে চুলা বানাইতেছে রান্না করার জন্য, আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা এগুলো ছিলাই নিতেছে। আর আমাদের রান্নার কাজ এখানে সবকিছু হবে, আমাদের বাড়িতে সবকিছু রান্না করা হবে এখানেই। মানে প্যান্ডেল আমাদের বাড়িতে আবার প্যান্ডেল করা হয়েছে, এখানে সবাই খাওয়া দাওয়া করবে। সবকিছু মানে অ্যারেঞ্জ সব আমাদের বাড়িতেই করা হইতেছে।
তো এখানে মাংস কাটাকাটি করতেছে বিরিয়ানির জন্য। এই যে আমাদের বাবুর্চি ভাই আছে সাথে, উনি না থাকলে তো কাজই হবে না।
মুরগির বাচ্চা না হাঁসের বাচ্চা?
সবাই কাজ করতেছে, আম্মু এদিকে সবাইকে শরবত দিচ্ছে।
জি তা যাইস না গো, মুখ লাগাই দিব গো,
গরম তো বেশি, গরম বেশি।
একজনে গ্লাস কামড় ধরে রাখছে, ভাঙছেন গ্লাসটা।
অনেক গরম পড়ছে।
দেন ছোট গ্লাস দিয়ে দিচ্ছি।
জি গো তা যাইস।
তো এখানে সব মশলা দিয়ে দিতেছে বিরিয়ানির জন্য, আদা, রসুন, পেঁয়াজ, মাংস সবকিছু দিয়ে দিচ্ছি।
এখন রসুন দিয়ে দিচ্ছে, বাবুর্চি, হাই হাই কোম্পানির বাবুর্চি।
আর এখানে বাদাম বাটাটাও দিয়ে দিচ্ছি। এই যে এখানে সব ঘি, বিরিয়ানির মশলা সবকিছু। আর ওইখানে বসাই দিচ্ছে। এই যে চুলাতে বসাই দিচ্ছে পাতি, আর এখন নাড়তেছে। আর লাকড়ির চুলার তাপ আছে অনেক তাপ।
কিন্তু চুলার তরকারি অনেক স্বাদ হয়।
লাকড়ির চুলার মতো রান্না তো আর কোনো কিছুতেই লাগে না। হ্যাঁ, এই যে এখন লাড়তেছে, এই যে সব মশলা একসাথে মিক্স করে নিচ্ছে। এই যে এখানে প্যান্ডেলও করে ফেলছে। হ্যাঁ, আদর এই যে এখানে এখন আলু বুকরা দিয়ে দিতেছে, আর কষানি হয়ে গেছে আর রয়ে গেছে। মাটির চুলাটা অনেক, আর চারিদিকটা একদম খোলামেলা জায়গার মধ্যে রান্না করতেছে। এখানে এক পাতিল কষিয়ে রেখে দিচ্ছে, আর এখানে এক পাতিল বিরিয়ানি বসিয়ে দিতেছে। এই যে ওইখানে এক পাতিল হয়ে গেছে বিরিয়ানি, আর এখানে আরেক পাতিল বসেছে। এই যে এখানে এক পাতিল বিরিয়ানি হয়ে গেছে।
দেখলাম আরে কথা
আইসা না না নামালে অন দেব ওই ভাই না হইলো না।
এই যে তিন পাতিল হবে।
এই ভাই না হইলো একটা বাড়ি দেন।
এই যে এখানে এক পাতিল বিরিয়ানি হয়ে গেছে, এখন নাড়তেছে।
ভাঙো ভাঙো ভাঙো।
এই যে ওইখানে এক পাতিল বিরিয়ানি হয়ে গেছে, এখন নাড়তেছে।
আর এদিকে বিরিয়ানি হয়ে গেছে এক পাতিল। আর হ্যাঁ, ও
এক পাতিল না তিন পাতিল হয়েছে তোমার শেষ।
আর এখন কাকু লাড়াদা নিতেছে, নিষ্কর নিতেছে আর কি। আর এদিকে সবাই মানে কোটা বাচ্চা করতেছে শাকসবজি।